বন্ধুরা, রুই মাছের পুটুলি রেসিপি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন ভিডিওটা কীভাবে করেছি দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন যাই ভিডিওটা দেখার জন্য। নুন হলুদ দিয়ে জল দিয়ে করেছি। এখানে আমি মাছগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে পোড়া মাছের, রুই মাছের এ আছে, এগুলো আমি সেদ্ধ করে নেব। দেখতে থাকুন। মাছ আমি সেদ্ধ করে নেব। রুই মাছ আমি জলে সেদ্ধ করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, দেখতে থাকুন। বন্ধুরা, আমার রুই মাছগুলো নুন হলুদে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি জল ছড়িয়ে নেব। বন্ধুরা, আমার রুই মাছ সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে এগুলো জল ছড়িয়ে নেবো। একটা ফুটো ডেচকিতে নিয়ে নিয়েছি। ভেঙে গেছে মাছগুলো, খুবই সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হোক। বন্ধুরা, মাছগুলো সব নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হোক, পরে দেখাচ্ছি, কাটা ছাড়াতে হবে। বন্ধুরা, যে মাছগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই মাছগুলোর আমি কাঁটা ছাড়িয়ে নেব। এই যে শিরার কাঁটা, ছোট ছোট কাঁটা আছে, এগুলো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখতে থাকুন, মাছ কটা কাঁটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার দেখুন রুই মাছগুলোকে সেদ্ধ করে কাঁটাগুলো বাছা হয়ে গেছে, কতটা কাঁটা বেরিয়েছে দেখুন। রুই মাছের আমি সেদ্ধ করা একটা রেসিপি করব। সব বাছা হয়ে গেছে মাছগুলো, দেখতে থাকুন। বন্ধুরা, মাছ ছাড়িয়ে কাঁটা ছাড়িয়ে রেখে দিয়েছি, কাঁটা বেছে মাছ সিদ্ধ করে। এখানে কি কি দেব দেখুন, এর সাথে মাখবো। এখানে যে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করা, এখানে বেসন আছে, এখানে ধনে, এখানে একটা চাট মশলা আছে, এটা গরম মশলা। বন্ধুরা, প্রথমে আমি রুই মাছ সেদ্ধ করে কাঁটা বেছে রেখেছি এখানে। এর সাথে আমি মিক্সড করব পেঁয়াজ কুচি, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো, এখানে কিছুটা আমি বেসন নিয়েছি। নিয়ে একসাথে আমি সব মেখে নেব। একসাথে সব মেখে নেব, বেসনের সাথে পেঁয়াজ এসব দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। মশলা দিয়ে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে যে মাছের পুটুলিগুলো করে রেখেছি এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। তেল এখন একটু ঠান্ডা আছে, অল্প অল্প, বেশি আমি এতে গরমে দেবো না তেল।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, মাছের পুটুলিগুলো দেখতে থাকুন। এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এখানে সেদ্ধ করা আলু কাটা রয়েছে, আমি এতে দিয়ে দেবো। এগুলো একটু ভাজা হোক লাল করে। মাছের পুটুলিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। গ্যাসটা আমি বন্ধ করে দেবো। একটা জায়গায় আমি রাখবো। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে রসুনটা আগে দেবো, কাঁচা গন্ধটা চলে যাবে। আমি সাইডে আলুটা সরিয়ে দিয়েছি, আমি আর তুলে নিই। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে একসাথে আমি কষে নেব। এখানে আদা গ্রেট করা, নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, এখানে হলুদ, এই মশলাগুলো আমি এতে সব দিয়ে দেবো। আদা গ্রেট করা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, কষা হয়ে গেছে। জল দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো আমি।